আমরা এখন কার্জন হলের পূর্ব দিকের গেট দিয়ে ঢুকছি। আমরা দেখতে পাচ্ছি রাস্তার ডান দিকে এবং বাঁ দিকে কি সুন্দর হলুদ সাজে সেজেছে, সোনালি রঙে সেজেছে সোনালু। কার্জন হলকে সৌন্দর্যমণ্ডিত করেছে সোনালু। ঢাকা শহরের সবুজের ছোঁয়া কার্জন হল, সবুজের নিউক্লিয়াস কার্জন হল, উদ্ভিদ বৈচিত্র্যে ভরপুর কার্জন হল। এটি পাইন গাছ, একটি জিমনোস্পার্ম। আমরা কিছু দেখতে পাচ্ছি দেবদারু, উইপিং দেবদারু। প্রিয় কার্জন হল, রাস্তার দুধার দিয়ে উদ্ভিদ বৈচিত্র্যে ভরপুর। বাঁদিকের সারিগুলো দাঁড়িয়ে আছে নাগেশ্বর, কি সুন্দর ছাতার মতো করে সাজিয়ে রাখা হয়েছে। এটি সবুজ পাতায় ভরা, ট্রান্সপিরেশনের জন্যে একটি প্রকৃষ্ট উদাহরণ, কারণ এর প্রচুর পাতা। ডান দিকের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বাগানের দেয়াল ঘেঁষে কার্টেন ক্রিপার, কি সুন্দর পর্দা, বায়ো পর্দা, ভার্নোনিয়া স্পিসিসের একটি নয়নাভিরাম দৃশ্য তৈরি করেছে আমাদের প্রিয় কার্জন হল।
সবুজের ছোঁয়ায় ভরা। বড় দুঃখের, কষ্টের হলো এখানে যারা আসেন তারা এই জায়গাটি নোংরা করে ফেলেন, একবারও চিন্তা করে না যে এটি রক্ষণাবেক্ষণ করা কত কষ্টের। যে সকল দর্শনার্থী আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ রইল, কার্জন হল আমাদের সকলের, আপনি এসেছেন, এটিকে নোংরা করবেন না, আমাদেরকে সহযোগিতা করুন। কার্জন হলে কনকচূড়া, মাথায় হলুদ ফুলের ঝুড়ি, সেই ঝুড়ি থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে, হলুদের পুষ্পবৃষ্টি। কি সুন্দর হলুদ ফুলে রাস্তাটি ভরে গেছে, মনে হচ্ছে হলুদ ফুলের কার্পেট। এগুলো কনকচূড়া, কনকচূড়ার ফুল। এর পাশেই সাদা ফুল, কাঠগোলাপের সাদা ফুল। এর রং নাই, কিন্তু মিষ্টি সুবাস আছে। আমি যখন এটি ভিডিও করছি মিষ্টি সুবাস পাচ্ছি কাঠগোলাপ। এটিও সুন্দর সাদা ফুলে মিষ্টি সুবাস ছড়িয়ে কার্জন হলকে সুশোভিত করে রাখছে। এটির গাছের নিচেও দেখা যাবে ফুলে, ঝরা ফুলে একটি অন্যরকম আবহ তৈরি করেছে। যত দিন যাবে এখানে গাছে অনেক ফুল হবে, আবার অনেক ফুল প্রাকৃতিক নিয়মেই ঝরে পড়বে।
এটি সিলভার টগর, আমরা টগর চিনি, এটিও একটি টগর, কিন্তু পাতাগুলা সাদা, সেজন্য এটিকে সবুজ না হয়ে সাদা হওয়ায় সিলভার টগর। জ্যাট্রোপা জয়তী, জয় করেছে সেজন্যই জয়তী, জ্যাট্রোপা।